আজ সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। খুলছে না জুলাই সনদের জট, প্রধান উপদেষ্টার অনুরোধ এবং এক এগারোর বিস্ফোরণ। জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি খুঁজতে ফের সংলাপ। উচ্চ তাপমাত্রায় স্বাস্থ্য ও অর্থনীতি বিপর্যয়ের মুখে, বিশ্বব্যাংকের প্রতিবেদন। এলডিসি থেকে উত্তরণে আমাদের সতর্ক হতে হবে, তারেক রহমান। আফগান জুজু কাটিয়ে আশা বাঁচিয়ে রাখল আহত টাইগাররা। প্রথম চালানে ভারতে সাতত্রিশ দশমিক চার ছয় মেট্রিক টন ইলিশ রপ্তানি। কারাবন্দীদের মধ্যে ডোপ টেস্ট কার্যক্রম শুরু। এনবিআরের পাঁচশো পঞ্চান্ন সহকারী রাজস্ব কর্মকর্তাকে বদলি। গাইবান্ধার মহিলা আওয়ামী লীগ নেত্রী সুইটি গ্রেপ্তার।